হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই স্টাডি উইথ পিয়ার নতুন একটি পর্বে stop dreaming start doing. So ইতিমুহূর্তে কিন্তু RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটি নোটিশ জারি করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা যে এক্সামের তারিখগুলো সেগুলো দিয়ে দিয়েছে। তো অনেকেরই কোশ্চেন আমার কাছে এসেছে যে ম্যাম, rrb ntpc যে 2024 CBT 1, তো সেটা কি এই এক্সামের যে ডেট দিয়েছে তার মধ্যেই হবে নাকি অন্য কিছু আছে? তো আমি সম্পূর্ণটা আজকে তোমাদের খবর দেব যে কি হতে পারে বা কি হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমরা সঠিক তথ্য পাবে। তো প্রথমেই জেনে বলে রাখি যে আমাদের কিন্তু RRB-র যে গ্র্যাজুয়েট লেভেলের যে আমাদের এক্সামের ফর্ম ফিল আপ সেটা কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি। সেটা শেষ হবে হচ্ছে তোমাদের 14ই অক্টোবর। ওকে, তো নেক্সট হচ্ছে আমাদের যেটা আন্ডার গ্র্যাজুয়েট আছে অর্থাৎ 12 পাস যেই এক্সামটা, সেটারও এক্সাম যে আমাদের প্রসেস অর্থাৎ ফর্ম ফিল আপের সেটাও কিন্তু এখনও চলছে, ঠিক আছে। তো এরপরে আসি আমাদের যে কী কী এক্সাম হবে, তো সেইগুলোর যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে আমরা সেটা একবার একটু দেখে নেব। তো RRB থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে। তো এখানে দেখো, railway recruitment board notice of tentative exam schedule for CEN 1/2024। তো এখানে কি কি এক্সামের জন্য নোটিশ প্রকাশ হয়েছে এখানে দেখো। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ALP পোস্টের জন্য, যেটা CBT এক্সামের ডেট হচ্ছে CBT 1-এর 25 এবং 25 থেকে 29 অবধি, ঠিক আছে। তো 25 তারিখ থেকে 29 তারিখ অবধি কিন্তু ALP-র জন্য পরীক্ষা হবে CBT 1-এর। নেক্সট হচ্ছে RPF SI যেটা রয়েছে সেটা হবে হচ্ছে ডিসেম্বরে, অর্থাৎ 2 ডিসেম্বর থেকে শুরু করে 5ই ডিসেম্বর পর্যন্ত এটা কিন্তু হবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের টেকনিশিয়ান পদের জন্য। তো এখানে দেওয়া রয়েছে হচ্ছে 16 তারিখ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত এই এক্সামটা হবে টেকনিশিয়ানের CBT 1। Next হচ্ছে JE and others. তো এখানেই সবার কনফিউশনটা হচ্ছে যে JE and others বলেছে, তো আদার্সের মধ্যে কি NTPC-র যে আমরা ফর্মগুলো ফিল আপ করেছি তো সেইগুলোও কি আমরা বলছি আদার্সের মধ্যে? তো সেটার জন্য আমি এটা ক্লিয়ার করব। তো এখানে দেখো এটা 6 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত দিয়েছে যে CBT 1-এর কিন্তু এক্সাম হবে, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে মোটামুটি 6 দিন মতন কিন্তু পরীক্ষা, 6 থেকে 7 দিন পরীক্ষা কিন্তু এখানে হতে চলেছে। তো এরপরে আসি যে কী কী এখানে বলে দিয়েছে সেগুলো আগে একবার দেখে নিই, তো তারপরে আমি তোমাদের আদার্স ইনফরমেশনে আসছি। এখানে দেখো, এখানে বলছে যে the link of view যে এক্সাম সিটি এবং ডেট এবং মানে ডাউনলোড করবে যে ট্রাভেল অথরিটি যারা SC ST আছে তো তাদের জন্য একদম বিনামূল্যে তারা ট্রাভেল করতে পারবে। তো সেগুলো একদম 10 দিনের মধ্যে তোমরা, মানে পরীক্ষা শুরু হওয়ার 10 দিন আগে তোমরা এগুলো পেয়ে যাবে RRB যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে। ওকে, তো ই কল লেটার যেটা আছে সেটাও তোমরা 4 দিন আগে পেয়ে যাবে। তোমাদের যে ডেট আছে তার 4 দিন আগে তোমরা কিন্তু সিটি ডেট সমস্ত ইনফরমেশান লিঙ্ক যা আছে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এবং তাছাড়া আরও কিছু জিনিস বলা আছে এবং তোমাদেরকে বলা রয়েছে যে এইখানে যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা কিন্তু সবসময় ফলো করতে, ঠিক আছে। তো এরপরে যাব যে আমাদের যে আদার্স বলেছে, অর্থাৎ এনটিপিসির যে ব্যাপারটা রয়েছে, তো সেই পরীক্ষাটা কবে হবে। দেখো কিছুদিন আগে একটা পোস্ট খুব ভাইরাল হয়েছিল, তোমরা এটা দেখেছো কিনা আমি জানি না, তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে এই এক্সাম যে শিডিউলটা, তো সেটা খুব ভাইরাল হয়েছিল 2024-25-এর, ঠিক আছে। এখানে দেখো টেকনিশিয়ান যেটা রয়েছে ভ্যাকেন্সি এবং সমস্ত কিছু রয়েছে, এবং এখানেও কিন্তু ডেট দেওয়া রয়েছে। লোকো পাইলট দেখো এএলপির পোস্ট যেটা ডেট দেওয়া রয়েছে সেটাও কিন্তু 25 থেকে 29। তো সমস্ত কিছু কিন্তু সেম সেমই আছে, ঠিক আছে। টেকনিশিয়ানরাও আমরা যেটা দেখেছি যে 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 তারিখগুলোতে হবে। তো এখানে দেখো লাস্টের দিকে এখানে আমরা যে ফর্মটা ফিল আপ করেছি এনটিপিসির, ঠিক আছে, এনটিপিসির যে ফর্মটা ফিল আপ করেছি অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেলে, তো সেখানের যে ভ্যাকেন্সিটা আছে 8113টাই রয়েছে। তো এইটা কিন্তু আমাদের সিবিটি 1 যেটা বলা রয়েছে এখানে কিন্তু এপ্রিল 2025 পর্যন্ত কিন্তু বলা রয়েছে যে সিবিটি 1 যেটা হবে সেটা হচ্ছে এপ্রিল 2025-এ, ঠিক আছে। তো তোমরা এরকম ভেবো না যে ডিসেম্বরেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে, যেহেতু ওখানে আদার্স বলে রেখেছে, ঠিক আছে। এবং যেটা দেখো আমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেল বলা রয়েছে, তো সেইখানে হচ্ছে 3445টা সিট রয়েছে এবং সেটার যে এক্সামটা হবে সেটা কিন্তু মে জুন মাসে হতে চলেছে, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে যে মে জুন 2025-এ কিন্তু তোমাদের এই এক্সামটা হতে চলেছে। তো এখানে কিন্তু তোমরা একদম কনফিউজড হবে না যে ডিসেম্বরে আমাদের পরীক্ষাটা হবে এনটিপিসির, যেহেতু এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ শেষই হলো না এবং সেগুলোকে কিন্তু একটা যেহেতু প্রচুর ছেলেমেয়ের পরীক্ষা দেবে, তোমরা আমাদের এর আপডেটগুলো দেখতে পাচ্ছ যে প্রত্যেক দিন কত কত ফর্ম বেরো মানে ফিল আপ হচ্ছে, তো সেটা তোমরা আমাদের শর্টসে গিয়ে দেখতে পারো। প্রত্যেক দিন কত ফর্ম মানে টিল now কত ফর্ম ফিল আপ হয়েছে সেই ভিডিওগুলো দেখতে পারো শর্টসের জন্য। তো সেই শর্ট সেকশনে গিয়ে দেখতে পারবে যে কত কত ফর্ম ফিল আপ হচ্ছে। তো এই মাত্র 6 দিনের মধ্যে নিশ্চয়ই তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, ঠিক আছে। মানে লাখ লাখ ছেলেমেয়ের পরীক্ষা 6 দিনের মধ্যে পরীক্ষা নেওয়া কিছুতেই সম্ভব না, ঠিক আছে। যেহেতু আমরা প্রিভিয়াসলি দেখে এসেছি যে সিবিটি 1 বা সিবিটি 2 যেটাই হোক না কেন সেগুলো কিন্তু 1 মাস 2 মাস ধরে চলতে থাকে, অন্তত কম করে না হলেও 20 থেকে 25 দিন তো সময় লাগে। সেখানে 6 দিনের মধ্যে কিন্তু এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট এই দুটোরই কিন্তু এক্সাম হওয়া সম্ভব নয় কোনো মতেই। তো একদম কনফিউজড না হয়ে বেফিকার একদম পড়াশোনা করো। আমরা সবসময় তোমাদের সঙ্গে রয়েছি। আমাদের চ্যানেল থেকে তোমাদেরকে কিন্তু এনটিপিসির যে কোনো এক্সামের জন্য কিন্তু পরীক্ষার মানে বন্দোবস্ত করা হবে, মক টেস্ট নেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে আমি কিছুদিন পর থেকেই তোমাদের শিডিউল দিতে থাকবো যে কীভাবে তোমরা পড়বে, কীভাবে কী হবে, সমস্ত কিছু আমি গাইড করতে থাকবো, একদম ফ্রিতে হবে। তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কি মনে হচ্ছে। Thank you, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা যারা PSC Clerkship জন্য মক এক্সাম দিতে চাও, মক টেস্ট, তো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। একদম ন্যূনতম মূল্য রাখা হয়েছে এখানে। তো তারা যারা এক্সাম মানে মক টেস্ট দিতে চাও তারা অবশ্যই আমাকে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিও, 814 537 5340, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিলে আমি তোমাদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যান্সার করে দেবো। অলরেডি কিন্তু মক টেস্ট শুরু হয়ে গেছে, প্রচুর ছেলে মেয়ের কিন্তু মক টেস্ট দিচ্ছে। তো তোমরা যারা মক টেস্ট দিতে চাও এক্ষুনি যোগাযোগ করো। 50টা মক টেস্ট আছে, তোমরা যারা 50টা নাও দিতে চাও, যারা 30টা দিতে চাও তারাও যোগাযোগ করতে পারো, বা 20টা দিতে চাও তারাও যোগাযোগ করতে পারো। Okay, thank you so much, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।